আসসালামু আলাইকুম, আমি মনি, আমার প্রচুদের মা। আর গত একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে বাড়ি আসবো ডিসেম্বর মানে বাড়ি যাওয়ার সময়। তো বাড়িতে আসলে তো সেরকম কোনো ব্লগস নাই, আর বাড়িতে আসা মানে স্পেশাল খাবার দাবার, আনলিমিটেড খাবার দাবার, ঘোরাফেরা, সেটাই। তো আজকে করতেছিলাম হচ্ছে দুধ চিতই পিঠা। এর আগেও একটা মানে আমার ইউটিউবের প্রথম ভিডিওগুলোর মধ্যে একটা ভিডিও ছিল হচ্ছে এই শীতকে নিমন্ত্রণ দিলাম, এই দুধ চিতইয়ের ভিডিও দিয়ে শুরু করা। তো আজকে এই পিঠাটা তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে আমার বাবার বাড়িতে। আর ওই পিঠাটা তো আমি আমার বাসাতেই করছিলাম। তখন তো আসলে শীত আসেই নাই, একটু একটু মানে নাতিশীতোষ্ণ আবহাওয়া যখন তখন বলা চলে। তো যাই হোক, আমি পাতিলে একটু পানি, এলাচ, দারুচিনি, একটু লবণ আর ওই শক্ত যে মানে খেজুরের গুড়টা অ্যাড করছি সেটা এখন জ্বালিয়ে নিব। আর আমাদের এলাকায় তো আসলে বিভিন্ন টাইপসের গুড় পাওয়া যায়, তো এই শক্ত গুড়টাকে আমরা বলি হচ্ছে পাটালি গুড়। তাছাড়াও এমনিতে ঝোল গুড়, দানা গুড়, বিভিন্ন টাইপসের গুড় পাওয়া যায়, কারণ যশোর তো খেজুরের গুড়ের জন্য বিখ্যাত, সবারই জানা আছে। তো এখানে আমার ছোট বোন এই যে দেখেন ফোন কোথায় রেখে সে চিতই পিঠা দিয়ে মাংসর ঝোল দিয়ে খাচ্ছে। আর ও HSC student, এখন পর্যন্ত সে খাবার খাওয়ার সামনে তার মোবাইল লাগে, আর এই ফোনে হচ্ছে তার কার্টুন, এই কার্টুন দেখে দেখে সে খায়। তো যাই হোক, সে একটু খাইলো, আমিও একটু খাইলাম। আর এখানে এটা হচ্ছে খেজুরের রস, একদম অনেক দিন পরে খেজুরের রস খাচ্ছি। আর এই রসটা হচ্ছে বিকেলে মানে খেজুরের গাছে দুইবার হচ্ছে কলস ঝুলায়, একবার হচ্ছে আসর বা দুপুরের পরপরই কলস ঝুলায়, সেই রসটা হচ্ছে সন্ধ্যা রাতেই কালেক্ট করে, আবার সন্ধ্যা রাতে কলস দিয়ে আসে, সেটা সকালে কালেক্ট করে। তো সারা রাতের রসটা খাওয়াটা আসলে আনসেফ বলা চলে, এই জন্য আমরা হচ্ছে ওই বিকেলের যে রস সেটাই আনছিল, সেটাই খাইলাম, খুবই মজা খাইতে, আলহামদুলিল্লাহ। তো এখানে ওই যে শিরা আমি জাল করে রাখছি, আবার 2 লিটার দুধকেও একদম জাল করে ঘন করে 750 ml এর মতো করে রেখে দিছি। আর এখানে হচ্ছে চিতই পিঠাগুলো করে নিচ্ছি। চিতই পিঠাগুলো এখন আমি ওই যে গুড়ের শিরা করে রাখছি সেগুলোতে একটা একটা করে মানে ডুবিয়ে দিব। সবগুলো পিঠে বানানো শেষে ডুবানো যখন শেষ হবে তখন হচ্ছে ওই যে ঘন করে জ্বালিয়ে রাখা দুধ সেটাই অ্যাড করব। মূলত অনেক সময় দেখা যায় কি গুড়ের কারণে দুধ আর গুড় একসাথে জাল করতে গেলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে, এজন্যই আসলে এই ওয়েতে করি। তাছাড়া অনেকে দেখা যাচ্ছে গুড় চিনি অ্যাড করেও ঝোল করে করে। তো পরদিন আসলে পিঠা সব খাওয়া শেষ, আমার মনেই ছিল না যে আমি ভিডিও করব। তো লাস্টে যে পিঠাটুকু বেঁচে ছিল সেটাই একটু ভিডিও করে রাখছিলাম। আর এখানে এগুলো আমার আম্মু নিচে হচ্ছে মাসকলই ডাল, আমাদের এলাকায় খুবই জনপ্রিয় একটা খাবার হচ্ছে কুমড়ো বড়ি, সেটাই আম্মু বানাবে। আর যেহেতু আমি আসছি বেশি করে বানাবে, আমরা এখানে খাবো, প্লাস হচ্ছে বাসায় নিয়ে যাওয়ার জন্য একটু বেশি করে আম্মু করবে। তো এই ডালগুলো এখন খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবে। আর এই টিনটাতে হচ্ছে কুমড়ো বড়িগুলো দিয়ে শুকায় নিতে হয়। তো আগে যেহেতু আম্মু কিছুদিন আগেই বড়ি করছে, সেগুলোর একটু একটু লেগেই আছে। তো এটা এখন ভালো করে পরিষ্কার করে রাখা হচ্ছে, কারণ আগামী দিন সকালে এই বড়িগুলো দিতে হবে এই টিনে। তো ধুয়ে পানি নিংড়ানোর জন্য রেখে দেওয়া হয়েছে এই যে দাঁড় করে। আর ওদিকে হচ্ছে ডালগুলো ভালোভাবে ভিজে গেলে এই যে আম্মু ডালগুলো শিলপাটায় বেটে নিচ্ছে, মানে কিছু সে শিলপাটায় বেটে নিছে আর কিছু হচ্ছে ব্লেন্ড করে নিছে। তো এই হচ্ছে বাটার পরে ডাল। আর এটা পরদিন সকালের ভিডিও। এখানে আছে হচ্ছে সেই ডাল বাটা, আর হচ্ছে পাকা চাল কুমড়ো, একদম চুন পড়ে যায় যে কুমড়োটাতে, সেই কুমড়ো ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে সেটাও ভালো করে কয়েকবার ধুয়ে পানি ঝরিয়ে সারা রাত রেখে দেয়। তো পরদিন সকালে সেই ডাল বাটা আর সেই কুমড়ো গ্রেটার দিয়ে যে গ্রেট করা, সেটা দুটো একসাথে মিক্স করে হাত দিয়ে অনেকক্ষণ ধরে হচ্ছে ওই যে যেভাবে আপু দেখাচ্ছে ফেটতেছে ওভাবে ফেটে নিতে হয়। আর এটা হচ্ছে পানিতে দিচ্ছি চেক করার জন্য, কারণ ফেটার পরে পানিতে দিলে এটা যখন ভেসে থাকবে পানিতে, তার মানে এটা হচ্ছে বড়ি দেওয়ার জন্য রেডি। আর যদি পানিতে ডুবে যায় তার মানে সেটা আরও ফেটতে হবে, সেটা ফেটা হয় নাই। ফেটাটা আসলে অনেকে বুঝবেন কিনা জানি না, হাত দিয়ে যে মাখতেছে জোরে জোরে সেটাকে আমি ফেটা মিন করছি আর কি। তো এখানে যে ফেটার পরে আপু, ওই যে আপু হেল্প করতেছে আমার এক আপু, আর আমি আর আমার ছোটো বোন এখানে এই যে দিয়ে নিচ্ছি বড়িগুলো, এভাবে দিয়ে রোদে খুব ভালোভাবে শুকিয়ে এটা সারা বছর সংরক্ষণ মানে করা যায়, সারা বছরই খাওয়া যায়। খেতে খুবই মজা। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কুমড়ো বলি, আর এটা সব অঞ্চলে খায় না। আর যে অঞ্চলে যে খাবারটা খায় না সেটা তারা আসলে হঠাৎ করে খেলে হয়তো মজা পাবে না, কিন্তু আমরা তো এটা সচরাচর খাই, আমাদের খুবই পছন্দের একটা খাবার কুমড়ো বড়ি। ওগুলো হচ্ছে আগের ব্যাচেরগুলো যেটা টিন থেকে তুলে নেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে নতুন যে দেওয়া হয়েছে সেই কুমড়ো বড়ি। আর কুমড়ো বড়ি যে রান্নার পরে ঠিক এরকম হয়, এটা নিরামিষভাবেও রান্না করে খাওয়া যায় সবজি দিয়ে, আর যে কোনো মাছ দিয়ে হচ্ছে সবজি দিয়ে ঝোল করে রান্না করে খাওয়া যায়। মানে কি বলবো, খেতে খুবই মজা, আমাদের তো খুবই ভাল লাগে। এই ছিল আমার বাবার বাড়ির ব্লগ। দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।